দেখুন বন্ধুরা, এত লোকের ভিড়, এত লোকের সমাগম। ওই যে মণ্ডপ, চণ্ডী মণ্ডপটা খুব সুন্দর হয়েছে। বাবুকে বললাম চ মণ্ডপের দিকে যাওয়া যাক। তো গুটি গুটি পায়ে আমি আর বাবু মণ্ডপের দিকে গেলাম। মণ্ডপের কাছে যেতেই দেখতে পেলাম একটা সুন্দর ঘুগনির দোকান। কি না চিকেন ঘুগনি, স্পেশাল চিকেন ঘুগনি 20 টাকায়। দাঁড়িয়ে পড়লাম। আমার এত ভিড়, আমাকে লোকে ঠেলে মুলে আগে চলে গেছে। আগে গিয়ে তারা অর্ডার দিয়েছে, তো যারা অর্ডার আগে দিয়েছে তারাই পাবে। লোকটা অনেকক্ষণ ধরে আমাদের অপেক্ষা করালো। 2 প্লেট অর্ডার দিয়ে দিলাম, কিন্তু উনি এত সুন্দরভাবে ঘুগনির প্লেটগুলোকে সাজাচ্ছিল, অনেক অনেক কিছু দিয়েছে ঘুগনিগুলোতে না, স্পেশাল, সত্যিই স্পেশাল। ঘুগনিগুলোতে অনেক কিছু দিচ্ছিল, ঝুরি ভাজা, স্যালাড, টক, আরও না জানে কী কী। স্পেশাল ঘুগনি মানে সত্যিই স্পেশাল ঘুগনি হয়েছিল। প্রত্যেকটা বাইটে যেন মুখে একটা করে চিকেনের টুকরো পেয়েছি। অন্য দোকানেও ঘুগনিগুলো সেই 20 টাকাই প্লেট, বাট এখানে চিকেন ঘুগনি স্পেশাল 20 টাকা। অনেক কিছু দিচ্ছিল, টক জল, স্যালাড, ঝুরি ভাজা, বাদাম, তার সাথে তো চিকেন রয়েছেই। এক এক করে অনেক লোকে আমার আগে যারা অর্ডার দিয়েছে তারা পেয়ে গেল। আমি বেচারা দাঁড়িয়েই আছি, কিন্তু গন্ধটা খুব সুন্দর বেরোচ্ছিল। লোকের ভিড়ও ছিল, ভালোই লোকের ভিড় ছিল। তো আমার হাতে অবশেষে আমার হাতে একটা এসে পড়লো, বাবুরটাও আসলো। আমি বাবু বললাম আয় খেয়ে নে। বললাম কী রে তোকে দেয়নি? ভালো হয়েছে রে, সত্যি খুব সুন্দর হয়েছিল। তারপরে মেলার ভিড়ে নিজেকে ভাসিয়ে দিলাম, খুঁজছিলাম এরপরে কি খাওয়া যায়। তো গিয়ে হামলে পড়লাম ফুচকার দোকানে।